ছিল নজরুল ইসলাম নাইম। আমার একটা ধারণা আছে, সকল শিক্ষকরা একটা আর্জি জানাইছিল যে শনিবারে স্কুল ছুটি। কিসের জন্য ছুটি? এই ফ্রি বই বিতরণ, যারা এইট নাইনে পড়াশুনো করে এরা সকলেই ছাত্রলীগের পাঁচ পাঁচ চলাফেরা করত। এখন শেখ হাসিনা বিভিন্ন জেলা আওয়ামী লীগ, বিভিন্ন জেলা ছাত্রলীগের কর্মীরা এইটা দেখে কেন্দ্রীয় ছাত্রলীগের কমিটি যারা আছে এরাও এইটা পরিচালনা করেছে যে না, এরা তো ছাত্রলীগের সাথে জড়িত, তাহলে এদেরকে ছাত্রলীগ বানাতে গেলে আমাদের কি করা উচিত। তা ওই শিক্ষা বোর্ডে মনে করেন বলে দিয়েছে আমাদের যে প্রাইম মিনিস্টার নেক্সট মানে এক্স যে প্রাইম মিনিস্টার ছিল, সে তো বলেছে যে এ এ মাইনাস এই সিস্টেমে বেশিরভাগ পাশ করা যায়। তারা পাশ করা হয়েছে কি ছাত্রলীগ, কেউ কি ছাত্র দল হয়েছে? যে ছেলেটা ক্লাস ফাইভে পড়তো, ও পড়াকালীন দেখেছে শেখ হাসিনা ক্ষমতায়, ও যখন কলেজে উঠেছে তখনও শেখ হাসিনা ক্ষমতায়, ও যখন বিশ্ববিদ্যালয়ে গেছে তখনও শেখ হাসিনা ক্ষমতায়। ও বাধ্যতামূলক ছাত্রলীগ হয়েছে, আর যার কারণে ওই এই সাধারণ ছাত্রদের গায়ে হাত দিয়েছে, সাধারণ ছাত্রীদের গায়ে হাত দিয়েছে। আসলে ছাত্রলীগ তো মনে করেন একাত্তরের একটা অহংকার ছিল, আমরা যেটা ছোটবেলা থেকে শুনে আসছি, আর এখন ছাত্রলীগ হয়ে গেছে চব্বিশে এসে কুলাঙ্গার। ঠিক কিনা না আপনারা সবাই বলবেন যে এটা ঠিক কিনা। এই যে কুলাঙ্গার কৃত যে ছাত্রলীগ গুলো আছে, আমি চাই এদেরকে ফাঁসি দেওয়া উচিত। আর যারা একাত্তরকে বুকে নিয়ে আগলে আছে তাদেরকে গলায় ওই ডক্টর ইউনূস যেরকম নোবেল করেছে, আমি ওই রকম নোবেলও তাদের গলায় দেখতে চাই। আমার প্রিয় নেতা ছিল, আমি একজন নেতার ভক্ত না, মনে করেন আমার দেশ যেহেতু বাংলাদেশ, আমি জিয়াউর রহমান, আমি বঙ্গবন্ধু, ওই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ওই শহীদ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন খান মনসুর আলী, আমি সকলের অনুপ্রেরণা করি, সকলের বক্তব্য। যেহেতু এদের মারফতে আজকে আমরা বাংলাদেশ দেখতে পারিছি, এদের মারফতে আমার মা, আমি আমার আম্মাকে ডাক মানে আত্মা ভরে গাল ভরে ডাক দিতে পারি, আম্মা এদিকে আসেন, মা এদিকে আসেন। আর এর আগে তো এটা পারতাম না। অনেকেই বলে যে পাকিস্তান ভালো ছিল, এ ছিল ভালো ছিল। তা পাকিস্তানের চল্লিশ বছরের একজন নাগরিক, সে আমাদের বাংলাদেশের তেরো বছরের একটা মেয়েকে ওই করাচি নিয়ে যায় বিয়ে করতো। আসলে সে বিয়ে করতো না দর্শন করে ওই করাচিতে তার মাটি দিয়ে দিত, এটা তো আমরা জানি না, জানি। তাও বঙ্গবন্ধু অনেক খারাপ লোক ছিল, এটা আমিও মানতেছি। ওই একাত্তরের সময় আমাদের ওই জিনিসটা আর আইনে দিয়ে গেছে যে আমাদের বোনটাকে কেউ নিয়ে যাইতে পারেনি, আমাদের মায়ের ইজ্জতটা ডেকে দিয়ে গেছে, এইদিকে সে খারাপ কাজ করেছে। জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতা করে এনে দিয়েছে, এর জন্য জিয়াউর রহমান অনেক খারাপ ছিল। খারাপ ছিল না, একজন আর্মি পার্সন থেকে সে কতটুকু ভূমিকা করেছে যে বাংলাদেশের সর্বপ্রথম স্বাধীনতার ঘোষক বলা হয় জিয়াউর রহমান সাহেব। এখন সে জিয়াউর রহমান সাহেবের অস্তিত্ব থাকতেছে না, এই বঙ্গবন্ধুর অস্তিত্ব থাকতে, আমি শেখ হাসিনার কথা বলবো না, কিসির শেখ হাসিনা, শেখ হাসিনার যে জন্ম দিয়েছে তার নিয়ে যদি আমরা কথা না বলি, শেখ হাসিনা নিয়ে কিসির কথা বলবো? শেখ হাসিনা তো আমাদের মতন আপনার মতনই মানুষ। আমাদের এক কয়টা ভোটে সে এই দেশে একটা প্রাইম মিনিস্টার হয়েছিল। যখন প্রাইম মিনিস্টার হয়েছিল তখন ডক্টর ফখরুদ্দিন ছিল ক্ষমতায়, ফখরুদ্দিন সাহেব।
বক্তব্য
ফখরুদ্দিন সাহেব এই দেশে আমাদের একটা জিনিস এনে দিয়ে গেছে, গরিব সাধারণ মানুষের দুটো চোখ আর ছয়টা কান খুলে দিয়ে গেছে। চোখ দুটো বললে ভুল হবে, পিছনেও দুটো চোখ খুলে দিয়ে গেছে। তা আমরা কিন্তু আরো অনেক আগের থেকে আমাদের চোখ কান ফুটে দিয়ে গেছে উনি। তা উনি যখন চোখ কান ফুটে দিয়ে গেছে, আপনারা ভালো করে জানেন ডক্টর ইউনূস নোবেল পাইছে দুই হাজার ছয় সালে। তখন কিন্তু খালেদা জিয়া ক্ষমতায় রানিং থাকাকালীন ডক্টর ইউনূস নোবেল বিজয় হয়েছে। তারপর থেকে কিন্তু দেখেন দুই বছর সে চালালো, সে চালায় বাংলাদেশে অনেক কিছুর একটা অবদান দিয়ে গেল। কিছু উন্নতি করুক বা না করুক, আমাদের সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, তাদেরকে যে জ্ঞানটা দিয়ে গেছে, এই জ্ঞানটার জন্য আমি ফখরুদ্দিনকে অনেক ধন্যবাদ জানাই। এবং বাংলাদেশের বিগত দিনের যে উন্নয়নশীল কাজকর্ম হয়েছে তার জন্য তাকে বাংলাদেশে আবারও স্বাগতম জানাই। তার মতো নাগরিক আমাদের দেশে দরকার। অনেক নোবেল বিজয় এখন জেলখানায় আছে, আপাতত ছয়জন নোবেল বিজয় জেলখানায় আছে। তা রাস্তাঘাটে যে ভালি শুনি তার মানে সাত নম্বর ব্যক্তিটা আমাকে দেশেরও ঘুরে যেতে পারে, কারণ এরকম বিভিন্ন ছাত্ররাই বলতেছে। আমরা দশজন ছাত্ররা যদি টানি, আমরা একজন ছাত্রদের দ্বারা জিগাই যে মামা কি হয়েছে, আমরা তো আপনাদের পাশে ছিলাম, আপনারা তো আমাদের কোনো সুরাহা করতেছেন না। তো বলছে মামা যে আমরা আপনিও যা, এখন আমরাও তাই হয়ে গেছি, আমরা এখন কথা বললে আমাদের কোনো মূল্যায়ন নেই, এখন সব সমন্বয়ক হয়ে গেছে। তাই এই সমন্বয়ক এই নামটা আগে এমপি মন্ত্রীরা নাম ব্যবহার করে খাইছে, আর এখন যদি আপনারা সেই সমন্বয়ক ব্যবহার করে খান তাহলে তো হবে না। হবে দেশের ভাব লক্ষণ যে পালি যাচ্ছে, একটা এতিমখানায় চারজন এতিম আছে, মানে মাদ্রাসা প্লাস এতিমখানা, তাতে চারজন এতিম আছে আর আটজন ব্যক্তি তাদেরকে দেয় রাস্তায় টাকা তুলতেছে। যা এক একজনে যদি এক এক বেলা করেও ভাত দেয়, তাই এতিমদের পেট ভরে গাল দিয়ে বার হয়ে যাবে। তা আটজন ব্যক্তি রাস্তায় ভিক্ষা করতেছিস কেন? নবীজির ভিক্ষা করো না ভিক্ষা, তা তুমি মাদ্রাসায় পড়তেছো, ভিক্ষাও করতেছো, তুমি আমার ছেলেরে আমি হাফেজ বানানোর জন্য একটা মাদ্রাসায় পাঠালাম, তুমি কত বড় ভণ্ডকারী হুজুর, ফতুয়া দেয়া হুজুর, তুমি যাইয়ে ওরে ব্যাগ হাতে দিয়ে ওরে বলতেছো যাও চাল আদায় করে নিয়ে আসো, সুন্নাতি কাজ করো। তা আমার নবীজির ভিক্ষা করো না ভিক্ষা, তা ওইটা কি বলে সুন্নাতি কাজ হয়? এটা বলে যাবেন যে ওটা কি সুন্নাতি কাজ? বিশ্ব ইজতেমায় যে মারামারি হয়েছে এ কি কোনো সুন্নাতি কাজ? মানুষ হয়ে মানুষ হত্যা করা এটা পৃথিবীর সব থেকে জঘন্যপূর্ণ কাজ, তাহলে আমার দেশে না, পৃথিবীর জঘন্যপূর্ণ কাজ। যদি মানুষ হত্যা করা যায় হতো তাহলে কোরআনে থাকতো, ওই ফিরাউনের লাশ পচবে না গলবে না, ওই রকম থাকবে, কোরআনে আছে। তাই ইহুদিরা হাজার হাজার ইহুদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নবী সাহেবের নাম নিয়ে তারা মুসলমান হয়ে গেছে। কোরআন রিসার্চ করে দেখেছে যে না, ফিরাউনের লাশ ওই নদীতেই আছে। তারা হাজারো কোটি টাকা খরচ করে ওই মিশরের জাদুঘরে তার লাশটা স্মৃতি করে রাখেছে যে এই কোরআন থেকে নাজিলকৃত এই লাশ, ফেরাউনের লাশ। তা কোরআনে অনেক কিছু আছে, কোরআনে এমনও আছে যে ইসলামের নাম বলে ইসলামের প্রচার করে এক শ্রেণীর মানুষ ইসলামকে ধ্বংস করবে। তা এরকম যারা আছেন আপনারা, তারা কেউ ইসলামকে ধ্বংস করেন না। ইসলাম শান্তিপ্রিয় একটা ধর্ম, ইসলাম সবার ঊর্ধ্বে, ইসলামের আগে পরে কেউ নেই। ইসলাম ইসলামী, ওর রব আল্লাহ, ওর একজন ব্যক্তি উম্মাত, সে হচ্ছে আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে সর্বপ্রথম নবীও বলেছে যে আমি মুহাম্মাদের উম্মাত হব। যা আমরা এখন আমরা যে উম্মাত, প্রথম নবী এই দাবি করেছে যে আমি প্রথম শেষ নবীর উম্মাত হব। আর আপনারা সেই উম্মাত হয়ে আপনারা জালেমের মতন কাজ করে যাচ্ছেন, আলেমের মতন কাজ করেন, জালেমের মতন না। আমি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ভক্ত, আমি দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ভক্ত, কারণ আমি তার মুখ দিয়ে শুনেছি সাইদি সাহেব একজন বৃহত্তম বক্তা ছিল এবং ডক্টর মিজানুর রহমান আজহারী তাকে ছাড় মানত, তাকে ইসলামিক যে একটা সংগঠন, ইসলামিক যে একটা শিক্ষায়, সেই শিক্ষায় তাকে গুরু মানত। তাহলে সে তো সঠিক, মিজানুর রহমান আজহারী সাহেব তো সঠিক। আমরা হাজারো রিক্সাওয়ালা কিন্তু মিজানুর রহমান আজহারীর কথা শুনে যে সে আমাদের ধর্ম উপদেষ্টা হবে বাংলাদেশে, এই শুনে আমরা কিন্তু বেশি আগ্রহী ছিলাম। বিশেষ করে আমি আমি আমার ব্যক্তিগত জায়গার থেকে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কথা শুনে বেশি আগ্রহী গেছি যে একজন মুসলমানের সন্তান, তাকে বলেছিল আয় বাপের বেটা হস্ত দেশে আয়, সে দেশে আইসে কিন্তু কোন রাজনৈতিক কোনো অঙ্গনে বসেনি। এখনকার কিছু কিছু বক্তা আছে ফ্যাসিস্ট সরকারকে ভোট দিব না, একদম পুরো এরাম এরাম পালে হাত যায় এ যায় ও যায়, একটা দোয়ার একটুখানি ভরে বাদ বাকি একটুখানি ফ্যাসিস্ট সরকার। আর আমি ছয় মাস ধরে মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ শুনতেছি, এইরকম কোনো বক্তা হয়নি যে এরে ভোট দিয়ে না, ওরে ভোট দিয়ে না, তারে ভোট দিয়ে না। নবীর আমলে যার যত বড় দাড়ি ছিল সে তত বড় বাদশা ছিল। এবার আমার নবী সাহেব বললে কি যে ফিরা অন্য দাড়ি রাখতেছে, নমরুদ দাড়ি রাখতেছে, তাহলে ওকে দাড়ি যদি বড় হয়ে যায় তাহলে ওরা আমাদের চেয়ে বাদশা হবে। তাহলে কি করতে হবে? যার ভিতরে ইসলাম এবং ইমান আছে তার দাড়ি এই মুঠবার হলেও হবে, এই মুঠবার হলেও সে আমার ইসলামের বাদশা হতে পারবে। এত বড় দাড়ি লাগবে, এত বড় দাড়িরাই রাস্তায় আমার গিয়ে এতিমখানাতে সাহায্য করেন। ওরে যদি ধরা হয় তুমি কি কাজ করো এতিমখানার, তাই আমি বাবুর্চি। ওরে যদি ধরা হয় তুমি কি কাজ করো, আমি অমুক, আমি এই কাজ করি, আমি ওই কাজ করি। ওর দ্বারা কোনো আধার কার্ডই নেই, I card নেই, কোনো মানে একটা যে ওদের ইসের যে একটা দায়িত্ব আছে এর কোনো কার্ডই নেই। এরকম ভুয়া কিছু লোক রাস্তায় টাকা তুলে বেড়াচ্ছে। আর বিশেষ করে আমি ডক্টর ইউনূস সাহেবকে একটা কথাই বলবো, যেহেতু আপনি একজন ডক্টর, আমাদের মানব জীবনের ডক্টর না, আপনি পড়াশোনা করে সায়েন্স লেভেলের ডক্টর, তাহলে আমাদের এই যে অনেক বিকলাঙ্গ মানুষ আছে এদেশে, আর দেশ উন্নতি করার জন্য পাঁচ বছর দশ বছর লাগে না। আমার দেশে কোনো মানুষ হত্যা হবে না, কারণ মানুষ হত্যা হবে কিসের জন্য? রাজনৈতিক প্রতিহিংসার জন্য।
আমার সিটি কর্পোরেশন থেকে একটা ফুটপাত যদি বসে, ওই দোকানটার জন্য একটা রাজনৈতিক নেতা পনেরো বিশ হাজার টাকা খাইয়ে ওই দোকানটা বসাচ্ছে। পার ডে আগে পুলিশ পঞ্চাশ টাকা একশো টাকা খাতো, রাজনৈতিক নেতারা একশো টাকা পাঁচশো টাকা করে খাইছে। ওই নিউ মার্কেটে, বংশাল, এই যে গুলিস্তান, আপনি বঙ্গবন্ধু এভিনিউর সামনে দেখেন আগামাথা ফুটপাত দখল। ওই পাতাল মার্কেটের পরে চলেন, আমার মেন রাস্তায় পুরোটা দখল। এই দখলটা কিসের জন্য হয়েছে? পাঁচশো টাকা এক হাজার টাকা খাওয়ার জন্য, রাজনৈতিক কারণে। আজকের যে সমস্ত আবু সাইদ মুগ্ধ, আমাদের অনেক শিশুরা যারা মারা গেছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছে, জিয়াউর রহমান মারা গেছে, তারা কিন্তু পাকিস্তানের গুলিতে মারা যায়নি। তারা কিন্তু এই দেশের নেমপ্লেট দাঁড়ি, অস্ত্রধারী, আমাদের বেতনধারী, পোশাকধারী, আমাদের নাগরিকরাই কিন্তু আমাদের নাগরিকের পরে গুলি চালাইছে। এখন দোষ দিচ্ছি শেখ হাসিনার, ওই ইবাদত ইসলামের, ওই তমুকির, ওই বিএনপির। আপনারা দেখেন দিন ওই না কারা ছিল ইজতেমার মাঠে, কারা ছিল? আমি স্বপ্ন দেখলাম ইজতেমার মাঠে শেখ হাসিনা, শেখ রেহানা দুই বোন থ্রি কোয়ার্টার আর একটা গেঞ্জি গাইতে ফোর্টি সেভেন নিয়ে গুলি চালাচ্ছে, চালাতে ওই নিয়ে আসে, আইসে মানুষ মেরে ফেলাইছে। তাই হবে না? এই না আগুন ধরাইতেছে, সচিবালয়ে আগুন ধরাইতেছে। তার ইন্ধন থাকতে পারে, তারা তো এই দেশে নেই। তাহলে যারা এই দেশ থেকে চলে গেছে তাদের ইন্ধন শুনবো কেন?
না না, তাহলে এখন কে আগুন ধরালো?
কিসের জন্য ইন্ধন শুনবো আমরা? তারা তো এই দেশের থেকে ফলাইছে। একজন ওয়ার্ল্ড আওয়ামী লীগের সভাপতিরও কি বিগত পাঁচ মাসের ভিতরে কেউ দেখতে পারিছেন? কারোর চোখের সামনে পড়েছে?
না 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 না
এই যারা বিগত দিনে পুলিশের, র্যাবের বড় বড় কর্মকর্তা যারা ছিল, এই যে বেনজির আহমেদ, এনজির আহমেদ, হারুন, এরা সব পলাইছে না? এরা কি আছে?
না না, আগুন লাগলো।
তাহলে ওনে আগুন লাগলে কেন?
আপনার প্রশ্নটা
আমার একটা রিক্সাওয়ালারে একজন দাঁড়িয়ালা লোক চড় মারে কয়েছে শেখ হাসিনা মানুষ হত্যা করলে কেন? তারে বেশ কয়টা চড় মারেছে। তা ওই নি মানুষ মরলে কেন? ওনে তো সবাই দাঁড়িয়ে বড় বড় জুব্বা ভরে গেছে, ওই নি চারজন মানুষ মরলে দুইশো মানুষ হসপিটালে কেন? আমার বুঝো তোরা কোন ফতুয়ায় চলবি? আমরা বাঙালি, আমরা অনেকে শুক্রবারের দিন নামাজ পড়তে যাচ্ছি, কিন্তু আল্লাহরে স্মরণ করতেছি, মনে প্রাণে ইবাদত করতেছি, ওই মাজার ভক্তরেও করতেছি, ওই মসজিদ ভক্তরেও করতেছি। তোদের মতন সাদের দিকেও যাচ্ছি নে, আদের দিকেও যাচ্ছি নে। কোন সময়ের জন্য ভাত ভিক্ষার জন্য তোরা ভণ্ডামতি করতেছিস, কোন সময়ের জন্য দোকানপাট লুট করার জন্য ভণ্ডামতি করতেছিস, কোন সময়ের জন্য নিজেকে আখির গুছানোর জন্য ভণ্ডামতি করতেছিস, কোন সময়ের জন্য নিজের একটা চেয়ার পাওয়ার জন্য ভণ্ডামতি করতেছিস।
গুড গুড
এই ভণ্ড ছাড়, এই বাংলা ছাড়ে পালায় যা।
গুড গুড।
বাংলায় কোনো আল কায়দা জিএমবির জন্ম হবে না। এই স্বাধীন বাংলাদেশ, সকল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে এই বাংলাদেশ সমান অধিকার। আমরা সকলে এই দেশ স্বাধীন করেছি। যখন চব্বিশ সালে যুদ্ধ হয়েছে তখনও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছিল, একাত্তরে যখন যুদ্ধ হয়েছে তখনও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছিল, যখন বায়ান্নতে ভাষা আন্দোলন যুদ্ধ হয়েছে তখনও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছিল। তোমাদের খালি একত্রিত দেশ না, এটা এটা আমাদের দেশ, তোমাদের দেশ, সবার দেশ। তুমি যদি মনে করো যে একত্রিত দেশ, তুমি পালায় যাও, আমরা ওইরকম জিএমবি চাই না, আল কায়দা চাই না। আমাদের যারা হিন্দু আছে তারা তাদের হিন্দু সাজে রাস্তা দিয়ে চলবে, আমাদের যারা মুসলমান মা বোনেরা আছে তারা ভদ্দা করে চলবে। এখন দেখা যাচ্ছে একটা লোক, একটা ভালো একটা মহিলা রাস্তায় বিপদে পড়লি তার দিকে কেউ যাচ্ছে না। একজন বেশ্যা রাস্তায় বিপদে বলুক, তার দশ জনে যায় ধরে বসছে, কি হয়েছে আপু, কি হয়েছে, কি হয়েছে। একটা ভালো মহিলা তার বিপদে আগালাম না, একটা বেশ্যার বিপদে আগাই যে করলাম আমি অমুক জায়গাটা এই করেছি, একটা লোকের বিপদের সময় উপকার করেছি। আপনারা এই পর্যন্ত দেখেন আমাদের রিক্সাওয়ালারা দীর্ঘদিন ধরে অনাহারের মধ্যে। এক কেজি চাউলের দাম আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, পঞ্চান্ন টাকা, আগে যা ছিল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। এক কেজি আলুর দামটা এখন নতুন আলু বের হইতে হালকা একটু কমিয়ে গেছে, কিন্তু পেঁয়াজের দামটা হালকা একটু কমেছে। এরকম পালি প্রত্যেকটা জিনিসের দামই আস্তে আস্তে কমায় নিয়ে আসতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ থাকবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, আপনারা গেট বন্ধ করে দিয়ে আমেরিকা স্টাইলে অর্ধেক শেক্সপিয়ার দেশ বানাচ্ছেন না কি বানাচ্ছেন এটা আমরা দেখতে পাচ্ছি না। তা যাদের সন্তানরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আপনারা একটু খোঁজ নেন, আপনারা আপনাদের সন্তানদের একটু খোঁজ নেন। কারণ রাজনৈতিক ক্ষেত্রে হয়তো পাঁচ বছরে একটা চেয়ারে বসলো, সে হয়তো ক্ষমতা পায়ে টাকা পয়সা লুটপাট করে দেশের বাইরে চলে গেল। আপনারা কি করবেন? আপনারা তোর মা বাপ, আপনাদের কিন্তু এই দেশের মাটিতেই থাকতে হবে। আপনার সন্তান কিন্তু আপনার কবরে মাটি দিতে আসতে পারবে না, পারবে না, পারবে না। তাহলে আপনার সন্তানকে ওই রাজনীতি না, আপনি একটা চাকরির মুখ করেন। এখন পঁয়ত্রিশ বছর বয়সে পঁয়ত্রিশ বছরের মেয়াদে চাকরি নিয়ে এক কোটি টাকা দেড় কোটি টাকা পেনশন নিয়ে আমরা থেকে যাচ্ছি কোথায়? সিটিতে। আমরা শহরে প্রতিষ্ঠিত হয়ে গেছি, আমরা শহরে ওই গ্রাম থেকে উঠে এসে এই শহরে প্রতিষ্ঠিত হয়ে এই দেশের টাকা দিয়ে আমরা গ্রামের খোঁজ নিচ্ছি না। আমরা না যাচ্ছি একটা কৃষকের দ্বারে। এখন যারা সরকারি এগ্রিকালচার আছে কেউ কি ওই বিলের ভিতরে যায় একটা কৃষকের খোঁজ নেয়? দেখেন, কারণ নজরে পড়ে না। আমি তো বিগত দিনে দেখি না যে একজন কৃষি অফিসার সে যায় ওই গ্রাম ঘাটে বিলের ভিতরে যায় একজন কৃষকের পাশে দাঁড়াবে, একজন কৃষকের খোঁজ নেবে, এটা নেয় না।
আমার আমার নজরে পড়েনি।
তাহলে আমাদের প্রত্যেকটা শ্রেণী সরকারি চাকরিজীবী তারা তাদের কিন্তু শেখ হাসিনার ব্ল্যাকমেল করেছে। শেখ হাসিনার যে বলে ব্ল্যাকমেল করে তারা তাদেরটা হাতায় নিছে, তারা তাদেরটা নিয়ে গেছে। এই সাধারণ এই সাধারণ ছাত্রকে কোনোদিন চাকরি হবে না। কিসের চাকরি হবে? এক একজনে পঁয়ত্রিশ বছর মেয়াদে কি চাকরি দেবে একে? আমার বাংলাদেশ এইটুকু একটা দেশ, জনসংখ্যা বেশি, আয়কর ট্যাক্স বেশি, তাই মানুষ সহজে সরকারি চাকরি আর এই রাজনীতি দুটো ক্ষেত্রে আছে। এই দেশে ধনী অর্থ, এক সরকারি চাকরি আর এক আছে রাজনীতি। ফুটপাত ভাড়া দিয়ে খাওয়ার জন্য, পালা বদল হওয়ার জন্য মানুষ হত্যা হচ্ছে। আর এই ফুটপাত যদি ভাড়া না হতো, এই ফুটপাত যদি সব সিটি কর্পোরেশনের আয়ত্তভুক্ত হতো, যে এক একটা দোকান বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে নিয়ে রাস্তার বাইরে বিকলাঙ্গ লোকজন ওই দোকানটা করে যদি খাইতো, তাহলে ওই ট্যাক্সটা সরকার পাইতো, আমার দেশটা উন্নতি হতো। কিন্তু ওই ট্যাক্স দিয়ে কি করতেছে, ভালো ভালো রাজনৈতিক নেতারা বাজার করে নিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে যায় খাচ্ছে, আর ওই ইন্ধন দিচ্ছে, যা তোর ওই পাঁচটা দোকানে এই লাইন তোর যে আসবে তারে মাইরে দিবি।
ও মারতে যাচ্ছে পায়ে বাড়ি লেগে যাচ্ছে, গাড়ে বাড়ি বাড়ি লেগে মরে গেছে। অনেক নেতা গুতারা আছে কয় তুই চুরি আনলির কেন, তুই একটা মার্ডার করে আসছিস তোরে আমি দেখতাম। ওরে সুধীর সাবাল, আমি এখন থাল চুরি আনলাম তাই তুই আমার দেখতে পারলি না, আর মার্ডার করলে তুই আমার দেখবি, মার্ডার করলে তো তুই আগে কবি না আমার মা বাবারও কিডনি বেছে নিবি নি।
তোর কি মার্ডার করতে কইছি?
হ্যাঁ, মার্ডার করলে তুই তো কবি না মা বাবারও কিডনি বেচ বেঁচে আগে টাকা দে কোর্টের বারান্দায় দিয়ে আসি, তুই আমার কি বুঝো দিয়ে।
লাগবে দশ হাজার, কবে পঞ্চাশ হাজার লাগবে।
মানে এ তো কোর্টের তারিখ তো মনে করেন যে কিরাম পায় ও ছয় মাসের এক তারিখ এটা নেতা কোন ছয় কোন আট এ কেউ কয় না, ও খালি কয় ছয় আর আট।
ভাই আপনার নামটা একটু বললেন।
আমার নামটা শুনবেন কি ভাই, আমার এতিম একজন মানুষ, কাঙ্গাল মানুষ, ফকির রুবেল।
না,
আমি এতিম কাঙ্গাল মিসকিন, নাম আসছে রুবেল। এই রিক্সা চালাই খাই, তাও ভাড়া রিক্সা, নিজের কোনো রিক্সা নেই।
দেশের বাড়ি ভাই?
আমার দেশের বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা, যারে বলা হয় রক্তাক্ত ডুমুরিয়া।
তো এখন এই যে রিক্সা চালাচ্ছেন ফকির মানুষ, তো এই রিক্সা চালানোর জীবন কেমন লাগতেছে আপনার?
ও ভাই, আমি যে জায়গা বিয়ে দিছি এখন আমার সেই নিয়ে একজন কয়েস কি যে ওরা নাই বোতল টুয়াতে দিয়েছি, তা আমি তো তোরা দিয়েছি ভিক্ষা, তোর মা মানুষের দ্বারাতে ভিক্ষা করে নিয়ে এসে চাইয়ে খাচ্ছে, তোর স্বামীর আমি ঘাটে লিভারি কাজ করতাম, তোর স্বামীর ঠ্যাং ভেঙে গেছে, তোর দায় আমি কি না করেছি, রাস্তায় ট্রাকের দ্বারা তো ওস্তাদ আমাকে ওর তিনটে চারটে বাচ্চা আছে, কটা টাকা দিয়ে যান, আমাকে একজন লিভারের ঠ্যাং ভেঙে গেছে, তুই তো ভিক্ষা করিস, তোর দায় আমরা ভিক্ষা করেছি, আর তুই আমি রিক্সা চালাচ্ছি দেখতে আমার টুকাই বললিস, আমি টুকাই কাজ করেও যদি আমি এইটা একটা কর্ম করে খাচ্ছি, রিক্সা চালায় খালিও আমি একটা কর্ম করে খাচ্ছি। আমার যেখানে শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির এলাকার লোকজন এই কথাটা বলেছে আমার এই ভিডিও দেখে। তা আমি তো মনে করেন একটা কর্ম করে খাচ্ছি, আমি চুরি করে খাচ্ছি নে, আমি দেহ ব্যবসায় টাকা দিয়ে চলতেছি নে, আমার স্ত্রীরে অন্যর বাড়ি কাজে পাঠাচ্ছি নে, আমার মারে অন্যর বাড়ি কাজে পাঠাচ্ছি নে, আমি রিক্সাটা চালাই খাচ্ছি। তাইতে যদি সম্মান যায় আমি এক হাজার বছর না এক কোটি বছর যতদিন বেঁচে থাকবো ততদিন রিক্সা চালাই খাবো এবং কথা বলেই যাবো যে রিক্সা চালানো কোনো খারাপ কাজ না। আমি মাদক বিক্রি করে খাচ্ছি, আমি চুরি করে খাচ্ছি না, আমি আমার ইজ্জত এবং ইমান নিয়ে চলাফেরা করে খাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
কেউ যদি মনে করে রিক্সা চালানো একটা ছোট মানুষের কাজ, আমি তারে বলবো যে ভাই তোর বংশে কেউ না কেউ এই দেশে হয় ষাট সালে তা নাহলে সত্তর সালে কেউ না কেউ রিক্সা চালাইছে ভাই, তা নাহলে তুই এই কথাটা বলতে পারতিস না। আমরা পায়ে রিক্সা চালাই আমাদের স্বাভাবিক একটু কষ্ট হয়, আমাদের চেহারা ছবি ভেঙে যায়, পায়ের তলায় যেহেতু চাপ লাগে মাথার মস্তিষ্ক নষ্ট হয়ে যায়। দেখেন আপনারা এই সবার যারা পা রিক্সা চালায় এদের চেহারাটা দেখেন, এদের বয়স কিন্তু বেশি না, এদের বয়স কিন্তু বেশি না।
রুবেল ভাই, এই আপনি একটু শুভেচ্ছা জানান যারা ইউটিউবে যোগ আছে এক হাজার প্লাস।
আমি সকলকেই বলবো শান্তির সাথে বসবাস করতে, শান্তির সাথে চলাফেরা করতে। এবং আমার শ্রদ্ধেয় দুই নেতা আছে, আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমানের সাহেবের ভক্ত। আমি একটাই কথা বলতে চাই, আমার নেতা একটা ভাষণ দিয়ে গেছিল, সত্তরের পরে এসে
বলেন।
যে শুনি বিদায়ের কথা উদয়ের বাণী, নিঃস্ব আমি রিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই। আমার নেতা জিয়াউর রহমান সাহেব একটা কথা বলেছিল,
আপনাকে সবাই প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে আপনার কথায়।
আমার নেতা জিয়াউর রহমান সাহেব একটা কথা বলেছিল, রাজনীতির মাঠে আসো, রাজনীতি দিয়ে কিছু করো, চুরি করা দিয়ে না। আর তার দলের লোক আর সেই মুজিবের দলের লোক আজ।